এগিয়ে এলো বর্ষা। লক্ষ্মীবারে দক্ষিণবঙ্গের 15 জেলায় তেড়ে বৃষ্টির সম্ভাবনা। তো কোন কোন জেলায় বৃষ্টি শুরু হবে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কোথাও দিনের তাপমাত্রা 24, তো আবার কোথাও 25, রাতের দিকে তো আবার 10-এর ঘরে ঘোরাঘুরি করছে পারদ, যে কারণে স্বস্তিতে বহু মানুষ। না, তবে এই আবহাওয়া দক্ষিণবঙ্গে নেই, কিন্তু উল্টে ভ্যাবসা গরমে হাঁসফাঁস করছে মানুষজন। অন্যদিকে উত্তরবঙ্গে মূলত সবকটি জেলাতেই মনোরম আবহাওয়া, পর্যটকরাও ব্যাপক ভিড় জমাচ্ছেন সেখানে গিয়ে। তবে আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে কোনো ধারণা আছে? তাহলে বাড়ি থেকে বেরোনোর আগেই জেনে নেওয়া যাক। আজ বৃহস্পতিবার উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কোথাও ভারী তো আবার কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আজ উত্তরবঙ্গের সবকটি জেলাতে তেড়ে বৃষ্টির পূর্বাভাস থাকলেও এদিন দক্ষিণবঙ্গের আবার সব জেলায় কিন্তু বৃষ্টির নামমাত্র সম্ভাবনাও নেই। অথচ যেই জেলাগুলিতে বৃষ্টি হবে সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ যেমন উত্তরবঙ্গের 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার এবং আলিপুরদুয়ারে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গী হবে বজ্রবিদ্যুৎ এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া। এবার আসা যাক দক্ষিণবঙ্গের প্রসঙ্গে। আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও বিশেষ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান জেলার উদ্দেশ্যে। এই জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আলিপুর বুলেটিন অনুযায়ী উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বিরাজ করবে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলায়। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, বর্ষা কি পিছিয়ে গেল?